একটি যুবতী মেয়ে মৃত্যুবরণ করার পর সেই যুবতী মেয়ের লাশের সাথে জেনা ব্যভিচার করতে গিয়ে হাতে নাতে ধরা খেল একজন যুবক। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা। সেই যুবকটি প্রতিনিয়তই তার গ্রামের সেই কবরস্থানে মৃত মহিলাদের সাথে এমন অপকর্মে লিপ্ত হতো। সেই যুবকটি প্রতিনিয়তই সে এবং তার দলবল অর্থাৎ তার বন্ধু বান্ধব নিয়ে কবরস্থানে গিয়ে লাশ গায়েব করে দিত। তারা মৃত মহিলাদের মৃত্যু হলে তার লাশকে নিয়ে অন্য কোথাও চলে যেত এবং তারা তার সাথে অন্যায় করত। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি এক এক করে জানাজানি হতে হতে একটা সময় এই ছেলেটি হাতে নাতে ধরা খেল এবং তাকে দেখতে সমস্ত এলাকাবাসী ভিড় জমালো। সেই সাথে এই যুবকের এমন পরিণতি হলো যেটা শুনে আপনারা অনেক খুশি হয়ে যাবেন, কেননা এই ধরনের নরপশুর এরকম শাস্তি হওয়াই উচিত ছিল এবং তার সাথে এমন কিছু হয়েছিল যেটা হয়তোবা আপনারা কল্পনাও করতে পারবেননি। বন্ধুরা, সেই ছেলেটি কেন এই ধরনের কাজ করত এবং তাদেরকে ধরার পর তারা কি স্বীকারোক্তি দিয়েছিল এবং তাদের কি শাস্তি হয়েছিল, এই সবই জানাবো আজকের এই ভিডিওটিতে। এই চমৎকার ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আমরা রবের কাছে একটু দোয়া করব, হে আল্লাহ, আপনি আমাদের মৃত্যুর পর অবশ্যই আমাদের লাশ এবং আমাদের কবরকে শান্তি দিয়েন এবং আমাদের কবরে যেন জান্নাতির নাজ নেয়ামত চালু হয়ে যায় সেই তৌফিক আমাদের মৃত্যুর পর আমাদেরকে করে দিয়েন এবং অবশ্যই আমাদেরকে আপনার খাঁটি বান্দা না বানিয়ে আমাদেরকে মৃত্যুর ডাক দিয়েন না। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। অবশ্যই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, চলুন এবার আমরা সেই যুবক ছেলেটির সেই অপকর্মের ঘটনাটি নিজের কানে শুনে আসি। চলুন তাহলে শুরু করা যাক। এই ঘটনাটি ওই ছেলের আপন বোন নিজের মুখে স্বীকার করেছেন এবং সে যেভাবে ঘটনাটি বর্ণনা করেছেন ঠিক সেইভাবেই আমি আপনাদেরকে ঘটনাটি শোনাচ্ছি। মেয়েটি বলে, এটা আমার আপন ভাইয়ের ঘটনা যা আমি নিজের চোখে দেখেছি এবং এই ঘটনার ভয়ে আমার সব লোম খাড়া হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, কবরস্থান এমন একটি জায়গা যার নাম শুনলেই মানুষের ঈমান জাগ্রত হয়ে যায়।
একমাত্র মৃত্যুর চিন্তা মানুষকে বিচার দিবস সম্পর্কে ভাবাতে বাধ্য করে। মানুষ যদি মৃত্যু নিয়ে ভাবে তাহলে সে আখেরাতকে দেখতে পায় এবং আখেরাতের চিন্তা তার মাথায় ঘুরপাক খেতে থাকে। সে কি করছে, কিভাবে চলছে, কিভাবে উপার্জন করছে, সুদ খাচ্ছে নাকি ঘুষ খাচ্ছে, এই সব কিছুই তাকে ভাবতে সাহায্য করে। এবং যে ব্যক্তি মৃত্যু নিয়ে ভাববে সে কখনোই কোনো খারাপ কাজ করতে পারবে না। যাই হোক বন্ধুরা, চোখের সামনে অনেকগুলো কবর দেখে আমাদের কিন্তু অনেক ভয় করে, আমরা অনেক ভয় পেয়ে যাই কবরস্থানের পাশ দিয়ে গেলেই। আমাদের নিজ নিজ গুনাহের কথাও মনে পড়তে থাকে, তার জন্য আমরা অনুতপ্তও হই। আর এই কথা ভাবলে আমাদের বুক কেঁপে উঠেছে, তার সাথে এখন কবরে না জানি কি হচ্ছে যিনি এই কবরে শুয়ে আছে। আমি কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় অনেককেই ভয় পেতেও দেখেছি। রাতের বেলা অনেকেই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সাহস করে না এবং এরকম ঘটনা অনেক দেখেছি যে গরুকে রশি দিয়ে কবরস্থানের পাশের ক্ষেতেই রাখা হয়েছে যাতে করে সেখান থেকে গরুটি ঘাস খায়, কিন্তু হঠাৎ করেই দেখা যায় গরুটি লাফালাফি করা শুরু করে দেয় এবং হাম্বা হাম্বা বলে চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয় এবং একটা সময় সে দড়ি অর্থাৎ রশি ছিঁড়ে বাড়িতে চলে আসে। এরকম ঘটনাও অহরহ আপনারা দেখেছেন, কিন্তু আজকের এই ঘটনাটি সম্পূর্ণই আলাদা। প্রিয় বন্ধুরা, সেই মেয়েটি বলে, আমার কবরস্থান দেখে একদমই ভয় লাগে না, কবর দেখতেও একদম ভয় পাই না। কারণ হচ্ছে আমাদের বাসার কাছেই ছিল একটি কবরস্থান এবং আমার বাবা সেই কবরস্থানেই কাজ করত। অনেক সময় মহিলাদেরকে কবর দেওয়ার কাজটি রাতের বেলা করা হতো। আমার একটি বড় ভাই আছে যে কিনা আমার চেয়ে 5 বছরের বড়। কিছু মাস আগে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছিল যা মনে পড়লে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়, হৃদয়ে কম্পন হওয়ার অবস্থা হয়। কবরস্থানটি আমাদের বাড়ির পেছন দিকে ছিল। আমার বাবা সেই কবরস্থানে কবর তৈরি করতেন। কিছু মাস আগে সেখানে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে থাকে, আর এই ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটে চলেছিল। আর এ ব্যাপার নিয়ে এলাকায় অনেক হইচই পড়ে গেল। যখনই কোনো যুবতী মেয়েকে সেই কবরস্থানে কবর দেওয়া হতো, সেই লাশ কেমন করে যেন গায়েব হয়ে যেত। আমাদের এখানকার পুলিশ সেই লাশ চোরের কোনো হদিস পায়নি। অনেক খোঁজাখুঁজি করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই তারা সেই লাশ চোরকে ধরতে পারেনি। সারা রাত পাহারা দেওয়ার পরেও কোনোভাবেই সেই চোরকে ধরা গেল না। তাই পুলিশ প্রতিদিনই আব্বাকে পুলিশ স্টেশনে নিয়ে জিজ্ঞাসাবাদ করত। আব্বা বলতেন, আমার বয়স হয়ে গিয়েছে স্যার, এখন আর রাতের বেলা কবরস্থান পাহারা দেওয়ার মতো অবস্থা আমার নেই, কেননা আমি এখন আর আগের মতো রাত জাগতে পারি না। আমি এখন শুধু কবরস্থানের মাটি খুঁড়ি। এই কবরস্থান ঘিরে সকলের মনে অনেক ভয় তৈরি হয়েছিল। সকলে ভাবত এই কবরস্থানগুলোতে জিনের আসর রয়েছে, সে এই লাশগুলোকে খেয়ে নেয়। এত ভয় পাওয়ার পরও এখানে লাশ কবর দিতে আসতো মানুষজন। আর যদি তা কোনো মেয়ের লাশ হতো তবে তা অবশ্যই গায়েব হয়ে যেত, আজ না হয় কাল, কিন্তু লাশ সেটা গায়েব হতো অবশ্যই। আসলে মৃত্যুর পরও মেয়েরা নিরাপদ নয়। এদিকে বেশ কিছুদিন ধরে আমার ভাই আকবরের আচরণ আমার কাছে অদ্ভুত লাগছিল। আমি এমন একটা ব্যাপার লুকিয়ে গিয়েছিলাম যার জন্য আমি আজও অনুতপ্ত হই, লজ্জিত হই এবং নিজেকে অপরাধী মনে করি। আমার মনে হয় যদি আমার রব কখনো আমাকে এই নিয়ে জিজ্ঞেস করে, আমি কি উত্তর দিব আমার রবকে? আমি তো রবকে কোনো উত্তরই দিতে পারবো না, কেননা আমার আপন ভাই এমন কাজ করত যেটা আমি সব সময় নিজের কাছে লুকিয়ে রাখতাম। আমার ভাই কোনো কাজ করতো না। আব্বা তাকে দোকানে বসালে সেখান থেকে সে বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে বসে থাকে। আব্বা প্রায়ই তাকে নিয়ে কবরস্থানে যেতেন। কিছু মাস আগে আব্বা অসুস্থ হলে তিনি আকবর ভাইকে কবর করতে বললেন। তিনি এ কাজটা পছন্দ করতেন না, কিন্তু আব্বার মুখের উপর কথাও বলতে পারতেন না, তাই তিনি কবর খুঁড়তে গেলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আসরের সময় কবরস্থানে গেলেও তিনি বাড়ি ফিরলেন রাত 2টার সময়। এদিকে আমাকে ভাইয়ার অপেক্ষায় বসে থাকতে হলো, কেননা আব্বা আম্মা খেয়ে দেয়ে আগেই শুয়ে পড়েন। সে যখন বাড়িতে ফিরল তখন তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। তাকে দেখে অনেক বিধ্বস্ত লাগছিল। এই ঠান্ডার সময় সে থর থর করে ঘামছিল, চোখগুলো ফ্যাকাশে হয়ে গিয়েছিল, মুখে রক্ত যেন কমে গিয়েছিল, পুরো জামায় ও হাতে রক্তের দাগ লেগেছিল। তিনি বললেন, আমার কাপড় বের করে দাও, আমি এখন গোসল করতে যাব। আমি ভাইয়াকে এই অবস্থায় দেখে খুবই চিন্তিত হলাম। আগে কখনো আমি আমার ভাইকে এমন অবস্থায় দেখিনি। ভাই গোসল করে বের হলে আমি তাকে জিজ্ঞেস করলাম সে কিছু খাবে কিনা। সে সুস্পষ্টভাবে মানা করে দিল যে সে এখন কিচ্ছু খাবে না, তার খাওয়ার মুড নেই। এটা আমার মনে আরও দুশ্চিন্তা বাড়িয়ে দিল। কবর খুঁড়তে যাওয়ার আগে সে অনেক ক্ষুধার্ত ছিল এবং বলছিল আমি বাড়ি ফিরে খাবো, কিন্তু এত রাত হওয়া সত্ত্বেও সে বলছে যে সে খাবে না। এমন কখনোই হয়নি। না জানি সে কী নিয়ে দুশ্চিন্তা করছিল। সে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। সকালে আব্বা চিন্তিত হয়ে আম্মাকে বললেন, কাল আকবর যে মেয়ের কবর খুঁড়তে গিয়েছিল তার লাশ গায়েব হয়ে গিয়েছে। এই কথা শুনে ভাইয়ের হাতে থাকা পানির গ্লাস পড়ে গেল।
সে তখন খাবার খাচ্ছিল, কিন্তু আব্বার কথা শুনে তার অবস্থা খারাপ হয়ে গেল। আব্বা তাকিয়ে দেখলেন ভাইয়ের চেহারা কেমন যেন ফ্যাকাশে হয়ে শুকিয়ে গিয়েছে। আব্বা জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার বাবা? ভাই উত্তর দিলেন, না না, কিছুই তো হয়নি। আব্বা তাকে জিজ্ঞেস করল, কবর খোঁড়ার পর তুমি কোথায় গিয়েছিলে? আকবর ভাই বললেন, আমি আমার বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়েছিলাম, এমনিতে তো আমার কবরস্থানে ভয় করে। আব্বা বললেন, তুমি কাজ শেষে বাড়ি ফিরে আসবে। আজকাল পুলিশ খুবই কড়া পাহারা দিচ্ছে, কবরস্থানের পাশে কাউকে ঢুকতে দেখলে তাকে ধরে নিয়ে যাবে। কিছুদিন পর এই ঘটনার আবারও পুনরাবৃত্তি ঘটল। ভাই আবারও দেরি করে বাড়িতে ফিরল। তার মুখে আগের দিনের মতোই সেই ভীত সন্ত্রস্ত ভাবটি নেই। পরের দিন সকালবেলা জানা গেল যে আবারও কবরস্থান থেকে লাশ চুরি হয়ে গিয়েছে। এবার আমার ভাইয়ের উপর সন্দেহ হতে থাকে, কেননা যেদিন লাশ গায়েব হয়ে যায় তার আগের দিন রাতে ভাই অনেক দেরি করে বাড়িতে ফিরে আসতো এবং তার জামায় অনেক ধুলো ময়লা লেগে থাকতো। একদিন আমি ভাইয়ের আলমারিতে অনেকগুলো টাকা দেখতে পাই, যেখানে আমার বাবা কবরস্থানের কাজ করে সামান্য টাকা পেতেন, তা দিয়ে আমাদের কোনো রকমে টেনে টুনে দিন চলতো। এরপর থেকে আমার ভাইয়ের উপর সন্দেহ আরও বাড়তে থাকে। এরপর একদিন আমার আব্বা একজন যুবতী মেয়ের লাশ কবরে দাফন করে, কিন্তু রাতে ভাই চুপি চুপি বিছানা ছেড়ে উঠে গেল। আমার মন বলছিল ভাই নিশ্চয়ই কবরের দিকে যাবে। আমি চাদর গায়ে ভাইয়ের পিছু নিলাম। ভাই যতই কবরস্থানের দিকে যাচ্ছিল আমার মন ততই অশান্ত হয়ে উঠছিল। আমি চাচ্ছিলাম না যে এই লাশগুলো গায়েব হওয়ার পেছনে আমার ভাইয়ের কোনো প্রকার হাত থাকুক। আমি দেখতে পেলাম আরও চারজন ছেলে ছিল। আমি গাছের পেছনে লুকিয়েছিলাম। আমার ভাইসহ তারা চারজন একটি সুড়ঙ্গ দিয়ে ঢুকে গেল। কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম তারা সবাই একটি সাদা কাফন জড়ানো লাশ নিয়ে বের হয়ে আসছে। এটা দেখার পর আমি যেন শ্বাস নিতে ভুলে গেলাম। এরপরে তারা লাশটিকে কোথায় যেন নিয়ে গেল। আমি ঘৃণায় বাড়ি ফিরে আসি। রাতে যখন ভাই বাড়ি ফিরে আসে তখন আমার তাকে দেখে অনেক ঘৃণা হওয়া শুরু হয়। আমার এটা ভেবে খুব কষ্ট লাগছিল যে কিভাবে একজন জীবিত মানুষ মৃত নারীর সাথে এরকম জুলুম করতে পারে। একবার আমার মনে হলো পুলিশদের কাছে এই খবিসদের ব্যাপারে নালিশ করি, কিন্তু আমি রক্তের বাঁধনের কাছে হেরে গেলাম।
আমি আমার আপন ভাইকে ঘৃণা তো করতে পারি, কিন্তু তাকে তো আর জেলে ভরতে পারি না। কিছুদিন পর আকবর ভাই রাত করে বাড়ি ফিরলেন এবং জোরে জোরে চিৎকার করছিলেন। তিনি এত জোরে চিৎকার করছিলেন যে সকলেই সেটা শুনতে পেল। আমি দেখি তার হাত চুলে ঘেরা আর সেখান থেকে রক্ত পড়ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, এটা কিভাবে হলো? সে বলল, আমি কবরে হাত দিতে গিয়েছিলাম, হয়তো সে মৃতের আজাব হচ্ছিল। হাত দিতেই সেখানে থাকা এক বিচ্ছু আমাকে কামড় দিয়েছে। ব্যথায় সে কাতরাচ্ছিল। তার চিৎকারে বাবা মার ঘুম ভেঙে গেল। আমার ভাই তাদেরকে মিথ্যা বললেন যে কবর খুঁড়তে গিয়ে তার মানিব্যাগ কবরে পড়ে গিয়েছিল, তিনি সেটা আনতে গিয়ে কবরের মধ্যে হাত দিয়েছিলেন এবং তারপর তার এই অবস্থা হয়েছে। কিন্তু আমি তো জানতাম এটা কেন হয়েছে। আব্বা অনেক ডাক্তার দেখালেন, কিন্তু তার উপর কোনো ঔষধ কাজ করলো না। এভাবে 4 দিন পর আমার ভাই মৃত্যুর কোলে ঢলে পড়ল। আমাদের মাঝে যেন কেয়ামত নেমে গেল। আমরা শোকে একদম পাথর হয়ে গেলাম। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ভাইয়ের লাশটি ঘন কালো চুলে ভরে গিয়েছিল, এমনকি তার মুখেও চুল উঠতে থাকে। মানুষ আমাদের ভাইয়ের আমল সম্পর্কে জিজ্ঞেস করার আগে আব্বা তাকে গোসল দিয়ে জানাজা পড়িয়ে কবরে দিয়ে দিলেন। কিন্তু রাতে কবরস্থান থেকে চিৎকার বের হয়ে আসে যে আমাকে এখান থেকে বাঁচাও, এখানে আমি অনেক কষ্টে আছি। পুরো মহল্লা তার সেই আর্তনাদ শুনেছিল। দিন রাত্রি আর্তনাদ শোনা যেত। মানুষ ভাবত, না জানি সে কি এমন গুনাহ করেছে যে এমন আজাব তাকে ভোগ করতে হচ্ছে। অনেকেই আম্মাকে জিজ্ঞেস করত যে আকবর এমন কি গুনাহ করেছিল যে তার এমন আজাব হচ্ছে। তখন আম্মা বলতো, আমার ছেলে তো বোকাশোকা ছিল, সে এমন কোনো পাপ করেনি, কিন্তু আমি তো জানতাম সে কি করেছিল। শেষমেশ আল্লাহ তাআলার কাছে দোয়া রইল, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেন। প্রিয় বন্ধুরা, যার যার কর্মফল তাকে তার কর্মস্থলে পৌঁছে দিবে। প্রত্যেকটা মানুষ যে যে কর্ম করবে সে কর্ম অনুযায়ী তার স্থান নির্ধারণ করা হবে। সে আকবর যে পাপে লিপ্ত হয়েছিল সেটা খুবই জঘন্যতম একটি পাপ এবং নিকৃষ্টতম একটি কাজ, যার কারণে তার সাথে এমন ঘটনা ঘটেছিল। সে অন্য আরেকটি মেয়ের কবরে যেদিন লাস্ট হাত দিতে গেল, তখন তাকে সেই কবরের থাকা বিচ্ছু কামড়ে দিয়েছিল। এটা ছিল আল্লাহ তাআলার ইচ্ছা। আর আল্লাহ তাআলা যখন যেটা ইচ্ছা করেন সেটাই করেন, এবং আল্লাহ তাআলা হচ্ছে প্রত্যেকটা মানুষকে ছাড় দিয়ে থাকেন, কিন্তু কখনোই ছেড়ে দেন না। কোনো মানুষ যদি সীমা লঙ্ঘন করে ফেলে তখন আল্লাহ তাআলা তাকে অবশ্যই পাকড়াও করে থাকেন, কিন্তু এর আগে অবশ্যই তাকে আল্লাহ তাআলা সুযোগ দিয়ে থাকেন। এই সুযোগ পাওয়া অবস্থায় সেই ব্যক্তি যদি নিজেকে শুধরে নেয় তবে তার কপাল ভালো, সে অনেক ভাগ্যবান ব্যক্তি, সে তার ভুল বুঝতে পেরেছে এবং নিজেকে শুধরে নিয়েছে, তাওবা করেছে, রবের কাছে ক্ষমা চেয়েছে, তবে রব অনেক খুশি হয়ে যায়। যেমন খুশি হয় ওই ব্যক্তি যে ব্যক্তির মরুভূমির মধ্যে কোনো উট হারিয়ে গেলে সে ব্যক্তি যেমন হতাশ হয়ে যায়, তার আর কোনো বাঁচার উপায় থাকে না। এমত অবস্থায় যদি সেই ব্যক্তিটি তার সেই উটটি ফিরে পায়, এই ব্যক্তি যতটা না খুশি হয় তার চেয়ে অধিক খুশি হয় আল্লাহ যদি কোনো তার বান্দা, হারিয়ে যাওয়া বান্দা, অর্থাৎ নাফরমানিতে লিপ্ত হওয়া বান্দা যদি তাওবা করে আল্লাহর কাছে নিজেকে ধরা দেয় এবং সমস্ত গুনাহ থেকে তাওবা করে ফিরে আসে, তবে তার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান এবং আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। প্রিয় বন্ধুরা, আমরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।